হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে গেছিলাম হেলেঞ্চাতে নতুন ক্যাফে ভেনাসে। আজ হচ্ছে একটা রবিবারের সন্ধ্যা। সত্যি বলতে আমি বহুদিন কোথাও বেরোই না বাড়ির থেকে, সময়েও হয়ে ওঠে না, আর রবিবার ছাড়া সময় পাইও না। তো ভাবলাম আজকে একটা অন্তত দিন ক্যাফেতে যাওয়াই যেতে পারে। আমরা তিনজন মিলে গেছিলাম ক্যাফেতে। তো দেখো ক্যাফের মধ্যে আমি ঢুকছি। তো চারিপাশটা মোটামুটি ভালোই লাগছিল, সম্পূর্ণটা খুব ভালোভাবে সাজানো ছিল, টিন দেওয়া ছিল। এটা সন্ধ্যার দিকে গেলেই বেশি ভালো লাগবে, কারণ দিনের বেলাতে তো প্রচণ্ড গরম পড়ছে এখন, আর টিনের তো তাপ একটা থাকেই। দিনের বেলার থেকে সন্ধ্যাটা অনেকটাই ভালো। কিন্তু গিয়ে দেখলাম যে কোথাও বসার জায়গা নেই, শুধুমাত্র একটা জায়গাতে যেখানে দাঁড়ানো যেতে পারে, কিন্তু মানে বসে যে একটু গল্প করব, সময় কাটাবো, সেরকম কোনো জায়গা ছিল না। সেই জন্য আমরা ওখানে গিয়ে ওয়েট করছিলাম, এতটাই ভিড় ছিল। প্রত্যেকটা ছোটো ছোটো জায়গাতে মানুষজন বসেই ছিল। তো ফাইনালি আমরা একটা জায়গা পেয়ে গেলাম, মানে এখানে কিছু মানুষ আগে থেকে বসেছিল, তারা চলে গেছে। তারপরে আমরা এখানে ঢুকে পড়লাম। তো মোটামুটি লেগেছে সত্যি বলতে। মেনু কার্ডটা তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিচ্ছি উল্টে পাল্টে, তোমরা পজ করে দেখে নিতেই পারো। আমি তেমন কোনো কিছু অর্ডার করিনি, আর খাবার কি অর্ডার করে না করেছি না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর সত্যি বলতে খাবার তেমন আহামরি কিছুই ছিল না। তো দেখো প্রথমে আমরা একটা কফি অর্ডার করেছিলাম, যেটা একদমই মোটামুটি লেগেছে, কারণ বলেছিলাম কফিতে যেন একটু সুগার থাকে, বাট একদমই সুগার ছিলই না বলতে গেলে। অনেকে এটা একসঙ্গে করে যদিও। তারপর এটা একটা চিকেনের আইটেম ছিল, চিকেন পকোড়া টাইপস হতো, কিন্তু এটা দেখছি পুরো গ্রেভি দিয়ে কিছু একটা করে দিয়েছে। এটাও খেতে আমার একদমই ভালো লাগেনি, যেটা অনেস্ট রিভিউ আমি সেটাই দিচ্ছি। আর তারপরে পিৎজা, পিৎজা বহুবার খেয়েছি, ডমিনোস থেকেও খেয়েছি, অন্যান্য জায়গা থেকেও খেয়েছি, কিন্তু এখানকার পিৎজা খেয়ে যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে একদম পুরো একটা গরম রুটির ওপরে ঘি দিয়ে যেমন টেস্ট লাগে সেম তেমন, কোনো ডিফারেন্স কোনো কিছু আমি বুঝলামই না। আসল যে পিৎজাটা খেতে হয় ডমিনোসের সেরকম হয়তো হবে না, কিন্তু অন্তত একটু বেটার আশা করেছিলাম। চিজ ছিল, দেখতেই পারছো চিজে পরিপূর্ণ, কিন্তু তেমন আমার একদমই ভালো লাগেনি। তো যাই হোক, তোমরা কাছাকাছি যারা আছো তারা যেতেই পারো, অন্যান্য মেনুগুলো ট্রাই করতেই পারো। তো আমি কি বলবো, তোমরা তোমাদের পছন্দসই। আর এই যে দেখছো শেষে মকটেল, এটা অতিরিক্ত মিষ্টি ছিল, যেটা আমার একদমই পছন্দ হয় না। আর মকটেল এত মিষ্টি আমি কখনো খাইনি। তারপরে শেষে দেখো কয়েকটা চকলেট নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। ব্যাস আজকের সন্ধ্যাটা এই পর্যন্তই ছিল। চলো টাটা।